আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, স্বরাষ্ট্রমন্ত্রক ত্রিপুরার জন্য গত বছরের বন্যার পরিপ্রেক্ষিতে জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে দুশো অষ্টআশি কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা অনুমোদন করেছে। সাংসদ বিপ্লব কুমার দেব জানিয়েছেন, ডুম্বুর জলাশয় থেকে পাইপ লাইনের মাধ্যমে আগরতলা ও বিভিন্ন শহরে পানীয় জল সরবরাহের চিন্তা ভাবনা করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন Gyanesh Kumar. All India Police Sports Control Board আয়োজিত তিয়াত্তরতম B M Mallick Memorial All India Police Football চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ফুটবল টিমগুলো রাজ্যে আসতে শুরু করেছে। এখন বিস্তারিত সংবাদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে উচ্চস্তরের কমিটি গত বছর বন্যা, আকস্মিক বন্যা, ভূমিধস এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পাঁচটি রাজ্যকে জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল এনডিআরএফ থেকে এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকারও বেশি কেন্দ্রীয় সহায়তা অনুমোদন করেছে। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, অন্ধ্রপ্রদেশের জন্য ছশো আট কোটি টাকা, নাগাল্যান্ডের জন্য একশো সত্তর কোটি টাকারও বেশি, ওড়িশার জন্য দুশো পঞ্চান্ন কোটিরও বেশি, তেলেঙ্গানার জন্য দুশো একত্রিশ কোটিরও বেশি এবং ত্রিপুরার জন্য দুশো অষ্টআশি কোটি তিরানব্বই লক্ষ টাকার অনুমোদন করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এই অতিরিক্ত সহায়তা রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল এসডিআরএফ এর অধীনে কেন্দ্র কর্তৃক রাজ্যগুলিকে ইতিমধ্যে বরাদ্দ করা তহবিল থেকে আলাদা। স্বরাষ্ট্রমন্ত্রক ত্রিপুরার জন্য এই আর্থিক অনুমোদন দেওয়ায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, আগরতলা শহর সহ রাজ্যের অন্যান্য শহর এলাকায় আয়রনমুক্ত ও পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য নতুন এক ভাবনা চিন্তা করা হচ্ছে। গতকাল আগরতলার রাজ্য অতিথিশালায় পশ্চিম জেলার জেলা উন্নয়ন সমন্বয় ও মনিটরিং কমিটির দিশার বৈঠকে এই নতুন ভাবনা চিন্তা আলোকপাত করা হয়। এ প্রসঙ্গে তিনি বলেন, উচ্চ আয়রনের কারণে ভূগর্ভস্থ জল হ্রাস এবং দূষণ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ মোকাবিলার জন্য রাজধানী আগরতলা সহ রাজ্যের প্রধান প্রধান শহরে ডুম্বুর হ্রদ থেকে পাইপলাইনে পানীয় জল এনে তা পরিশোধনের পর বিশুদ্ধ পানীয় জল হিসেবে সরবরাহের জন্য উদ্যোগ নেওয়া যেতে পারে।
अभी आज मुझे विशाल कुमार जी ने एक आइडिया दिया, मैं ज़रूर चीफ मिनिस्टर से शेयर करूंगा उसको बाद चीफ सेक्रेटरी से, जो डुम्बुर से हम बड़े राउंड की पाइप से पानी वहाँ ला सकते हैं कि हमारा बहुत बड़ा आउटर वाटर बॉडी है वहाँ और बहुत शुद्ध पानी है। वहाँ से लाके इसको करेंगे तो अगरतला के, विशालगढ़ की, उदयपुर के जो भी रोड से वो आएंगे उसी रोड में वो पानी से लेके आप प्यूरिफाई करके आप अर्बन बॉडीज़ में दे सकते हैं, तो इससे बहुत बड़ा लाभ होगा।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ নয়াদিল্লিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে উভয়ের মধ্যে ত্রিপুরায় বিদ্যাজ্যোতি স্কুলগুলির পরিকাঠামো উন্নয়ন, একটি মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন ও ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিকে কারিগরি বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ ইত্যাদি বিষয়ে আলোচনা হয়। তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে আজ ঊনকোটি জেলার ফটিকরায়ে সরকারি দপ্তরগুলির কাজকর্ম নিয়ে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি আকাশবাণীর জেলা প্রতিনিধিকে জানান, সরকারের গৃহীত কর্মধারা, কেন্দ্র ও রাজ্য সরকারের বিবিধ কল্যাণমুখী প্রকল্পের সফল বাস্তবায়নের লক্ষ্যে সার্বিক বিষয়ে পর্যালোচনার জন্যই এই বৈঠকের আয়োজন। সভাপতিত্ব করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। পরিবারের পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে আসে পারিবারিক স্বাস্থ্য, সৌন্দর্য ও সঠিক পরিবার পরিকল্পনা। পরিবার পরিকল্পনা নিয়ে জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় এখন বিভিন্ন স্থানে আয়োজিত হচ্ছে শাশুড়ি বৌমা প্রীতি সম্মেলন। এই নিয়ে সিপাহীজলা থেকে একটি প্রতিবেদন।
যে কোনো দম্পতির ক্ষেত্রে আলোচনা হলো পরিবার পরিকল্পনার মূল চাবিকাঠি। বিষয়টি যেমন জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তেমনি এর মাধ্যমে সুরক্ষিত হতে পারে স্বাস্থ্যকর প্রজনন। পরিবার পরিকল্পনায় ভূমিকা থাকে শাশুড়ি বৌমাদের পারস্পরিক সুন্দর সম্পর্ক ও বোঝাপড়ায়। জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় এ বিষয়ের উপর আলোকপাত করছে স্বাস্থ্য দপ্তর। সিপাহীজলা জেলার বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে আয়োজন করছে শাশুড়ি বৌমাদের প্রীতি সম্মেলন। শাশুড়ি বৌমাদের প্রীতি সম্মেলন জেলার একশো সাতচল্লিশটি উপস্বাস্থ্য কেন্দ্রে ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এ সম্পর্কে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর পার্থপ্রতিম দাস জানান, আসলে পরিবার পরিকল্পনা নিয়ে সুন্দর বোঝাপড়া ও পারস্পরিক সহযোগিতার মনোভাব তৈরি করাই হলো এর মুখ্য উদ্দেশ্য।
পরিবার পরিকল্পনা, ফ্যামিলি প্ল্যানিং যেটাকে বলে থাকি, এটাই আমাদের মেইন উদ্দেশ্য থাকে। ওদেরকে বোঝানো যে একটা প্রথম বাচ্চা হওয়ার পরে দু বছর পরে যে একটা গ্যাপিং স্পেসিং থাকে, বার্থ স্পেসিং, এটার উদ্দেশ্যে আমাদের বোঝানো। এবং দ্বিতীয় বাচ্চার পরে যদি আমরা ইচ্ছা করি যে যে লাইগেশন যে একটা ব্যাপার থাকে, যদি এটাও করা যায়। এই মেইন উদ্দেশ্য যে একটা আলোচনার মাধ্যমে আমাদের একটা পারিবারিক একটা আলোচনার মাধ্যমে সুস্থ বাচ্চা হওয়া, সুস্থ পরিবার হওয়া, যাতে সবাই সুস্থ থাকে, তো এই উদ্দেশ্যে আমরা এই সাসবহু সম্মেলন করে থাকি।
শাশুড়ি বৌমাদের একত্রে বসিয়ে চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা পরিবার পরিকল্পনা নিয়ে যে পরামর্শ দিচ্ছেন তাতে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন সম্মেলনে আগত শাশুড়ি বৌমারা।
আমি একজন বৌমা, সম্মেলনটা বউ শাশুড়ি লেগে হইতাছে, তা আমরা শুনে খুব খুশি হয়েছি। তাই আমরা আইছি এই সম্মেলনের মধ্যে, যাতে শাশুড়ি সব বুঝে যে আগের দিনের মতন হইতো না, আর কখনো মানুষ ওখানে ডাক্তার আছে, সবকিছু আছে, ওষুধ বড়ি সবকিছু আছে, ডাক্তার আছে। তো এই আগের মতন শাশুড়ি এখন সবকিছু বুঝতেছে। তো আমরা আগের আগের নিয়ম কারণ বউদেরকে আর বলবো না, ডাক্তার আছে, সব তো ডাক্তাররাই বলবে।
আমি একজন শাশুড়ি। আজকে শাশুড়ি বউয়ের যে সম্মেলন হয়েছে, এখানে আমরা জানতে পারছি যে একটা ছেলের বয়স, বিয়ের বয়স একুশ আর মেয়ের আঠারো। বাচ্চা নেওয়ার ব্যাপারে প্রথম বাচ্চা নেওয়ার পর দ্বিতীয় বাচ্চা নিতে গেলে তিন বছরের গ্যাপ থাকতে হইব।
এই প্রীতি সম্মেলন আগামী দিনে এর অসামান্য ইতিবাচক প্রভাব অবশ্যই দেখা যাবে বলে আশা করছেন সংশ্লিষ্ট মহল। সিপাহীজলা থেকে অভিজিৎ বর্ধন, আকাশবাণী সংবাদ।
এই খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন জ্ঞানেশ কুমার। তিনি আজ নতুন দিল্লির নির্বাচন সদনে নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। শ্রী কুমার রাজীব কুমারের স্থলাভিষিক্ত হলেন। রাজ্য বিদ্যুৎ নিগম ত্রিপুরা শহরী জীবিকা মিশনের উদ্যোগে আজ আগরতলা আশ্রম চৌমুহনীস্থিত পুর নিগমের পূর্ব জোনাল কার্যালয়ে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে জনসচেতনতা ও নিবন্ধীকরণ শিবির অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পূর্ব জোনালের চেয়ারম্যান সুখময় সাহা, আইসিএর এসএমসির চেয়ারম্যান নবেন্দু ভট্টাচার্য প্রমুখ। All India Police Sports Control Board আয়োজিত তিয়াত্তরতম B M Mallick Memorial All India Police Football চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ফুটবল টিমগুলো রাজ্যে আসতে শুরু করেছে। চারটি দল ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছে গেছে। সব মিলিয়ে ত্রিপুরার দুটো দল সহ মোট পঁয়তাল্লিশটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এর মধ্যে ছত্রিশটি পুরুষ এবং নটি মহিলা দল রয়েছে। আগামী চব্বিশ তারিখ উমাকান্ত ময়দানে টুর্নামেন্টের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতাও জারি করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। স্বরাষ্ট্রমন্ত্রক ত্রিপুরার জন্য গত বছরের বন্যার পরিপ্রেক্ষিতে জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে দুশো অষ্টআশি কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা অনুমোদন করেছে। সাংসদ বিপ্লব কুমার দেব জানিয়েছেন, ডুম্বুর জলাশয় থেকে পাইপলাইনের মাধ্যমে আগরতলা ও বিভিন্ন শহরে পানীয় জল সরবরাহের চিন্তাভাবনা করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন Gyanesh Kumar. All India Police Sports Control Board আয়োজিত তিয়াত্তরতম B M Mallick Memorial All India Police Football চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ফুটবল টিমগুলো রাজ্যে আসতে শুরু করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।